তো বন্ধুরা আজকে হচ্ছে আমরা মরিয়ম কালেকশনে আসছি। এটা হচ্ছে যে ঢাকা নিউ মার্কেটের একটা 100 টাকার দোকান। সব 100 না? এই যে এই বাটি, বাটি কি পার পিস 100?
না, এক পিস।
এই যে এগুলো পার পিস 100। এই মগ যা দেখতেছেন সব হচ্ছে 100 টাকা করে। এখানে মগ যা দেখতেছেন সব 100, 100, 100। দীক্ষালন বাচ্চালন 100। এই যে এই মাছটাও 100। এটা হচ্ছে কাচের।
দোকানটা একটু ভাইরাল করে দেন।
Welcome drinks দেওয়ার এই যে ছোট ছোট গ্লাস, এগুলো 100 টাকা পার পিস। এই যে এটাও 100 টাকা।
আজকে মনে করেন কালকে চলছে, শুক্রবার ছিল না, আজকে একবারে কাস্টমার।
এই যে গ্লাস, এটাও 100।
একশোর অফার, একশোর অফার।
এই যে বাটি, বাটি এগুলো পার পিস 100। এই কাপ কি পার পিস 100?
হ্যাঁ, পারবে কাপ করে যাচ্ছে।
তারপরে এই যে এখানে কাচের যত প্লেট আছে সব হচ্ছে 100 টাকা পিস। এগুলো হচ্ছে সব 100 টাকা পিস। এখানে যা দেখতে পারতেছো বন্ধুরা সব 100 টাকা পিস। এই যে চুড়ি রাখার স্ট্যান্ড, এটাও 100 টাকা পিস। তারপরে এই যে এখানে বোতল, এগুলো 100 টাকা পিস। এই যে এখানে বিভিন্ন ঝুড়ি, এই ঝুড়িগুলো 100 টাকা পিস। এই যে এই ঝুড়িগুলো 100 টাকা পিস। এখানে ছোট বড় অনেক ধরনের ঝুড়ি আছে। এই যে ছোটগুলো 100 টাকা, এই বড়গুলো 100 টাকা। বিভিন্ন জিনিস স্টোর করার জন্য কিন্তু এই ঝুড়িগুলো একদম পারফেক্ট। এই যে আবার এখানে হচ্ছে এই যে মশলার বাটি আছে, এগুলো 100 টাকা করে। আর এই যেগুলো হচ্ছে ঢাকনা ছাড়া ঝুড়ি, এই যেগুলো ঢাকনা ছাড়া। আবার এখানে যে এরকম টিফিন কারি বক্স, এগুলো 100। এই যে পাতিল, এগুলোও 100 টাকা করে। তারপরে এই যে এগুলো সব হচ্ছে 100 টাকা। এখানে যা দেখতে পারতেছো বন্ধুরা সব হচ্ছে 100 টাকা। যে দেখো উপরে বাবুই পাখির বাসা, তারপরে হ্যাঙ্গার, এগুলো সব 100 টাকা করে। যে এখানে দেখো এগুলো হচ্ছে সব 100 টাকা। এই যে এগুলো 100, তারপরে এগুলো 100 টাকা। তারপরে হাম্বল দিস্তা, এগুলো 100 টাকা। আর এখানে চামিচের 6টা করে পিস আছে, এগুলো 100 টাকা করে। বড় ছোট যা আছে এখানে কয়টা, 6টা। এই যে এই দেখো বড়গুলো এখানে 6টা 100 টাকা।
যা নেবেন ছোট বড় নেবেন 100 টাকা পিস, ছোট বড় যা নেবেন 100।
হ্যাঁ, ছোট বড় সব হচ্ছে 100 টাকা। আবার এই যে এখানে দেখো, এটা হচ্ছে 2 পিস 100 টাকা। এই যে এখানে 2 পিস 100 টাকা। আবার এই যে এখানে একটা সুন্দর জিনিস দেখলাম, যারা হচ্ছে সেলাই করে, এটার সাথে হচ্ছে এই যে মেশিনের সুই, কি একটা কেচি, হ্যাঁ এটা তো কাঁচ কেচি, আর হচ্ছে বিভিন্ন কালারের সুতা। এই বক্সটা হচ্ছে 100 টাকা। এই যে যারা হচ্ছে মেশিনে সেলাই করে তাদের জন্য এটা খুবই দরকারি। আবার এই যে দেখো এখানে হচ্ছে বিভিন্ন লিকুইড হ্যান্ড ওয়াশ আছে, এগুলো 100 টাকা। তারপরে যে স্টোর করার জন্য বিভিন্ন জিনিসপত্র, এগুলো সব হচ্ছে 100 টাকা করে। তারপরে এই যে পিৎজা কাটার, এগুলো 100 টাকা করে।
কি ইউজ করবেন?
আবার এই যে এখানে বিভিন্ন ধরনের চামিচ আছে, এই চামিচগুলো 100 টাকা করে।
গ্যাসে গ্যাসে রান্ধবেন? আপনি যে কারেন্টের চুলা যদি রান্ধবেন না, তাহলে কালো হবে না, গ্যাসের চুলা আস্তে আস্তে কালো হবে।
তারপরে এই যে দেখো বন্ধুরা, এখানে এই যে নীল কাটারের এই ইয়াটা, এটাও 100 টাকা করে।
কারেন্টের চুলা রান্নলে কিছু হবে না,
আবার এই যে দেখো এই জিনিসটা খুব সুন্দর, যারা হচ্ছে যে বাচ্চাদেরকে গরম দুধ, মানে হচ্ছে বাচ্চারা গরম দুধ খাইলে মানে এই জিনিসটা হচ্ছে সুন্দর করে ধরে খাইতে পারবে, তাহলে আর বাচ্চাদের হাতে গরম লাগবে না, গরম বিভিন্ন ড্রিঙ্কস এটাতে খাইতে পারবে।
রাখা যাবে। কারেন্টের চুলা না, আপনি ইতে রান্ধবেন, কারেন্টের চুলা রান্ধবেন, তাহলে কোনো সমস্যা নেই। হ্যাঁ সেটা পারবে, কিচ্ছু হবে না, তাহলে কিচ্ছু হবে না। কিসে?
তারপরে এই যে জার আছে, বিভিন্ন জিনিস হচ্ছে সব হচ্ছে 100 টাকা করে। এই যে এটাও 100 টাকা। এই যে এখানে কয়টা আছে, 6টা, যে গ্লাস ডাকার 6টা 100 টাকা। বিভিন্ন কালারের আছে এই যে। তারপরে গ্লাস,
এই যে
তারপরে যে ছোট ছাঁকনিগুলো, এগুলো 100 টাকা করে। তারপরে এই যে কেক বানায় যে, তারপরে পুডিং, এগুলোর বক্সগুলো 100 টাকা করে।
বাইরে টাকা বাইরে। হ্যাঁ এগুলো কয়টা?
তারপরে যে এখানে চালনি আছে, ছোট বড় সব সাইজের চালনি, যেটাই নাও সেটাই 100 টাকা করে, যে 100 টাকা করে। তো এগুলো জানিবা সব 100 টাকা। তারপরে যে এখানে বাটি আছে, এই বাটিগুলো 100 টাকা করে। আর এই যে বাটিগুলোর কোয়ালিটি দেখো, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যে 100 টাকা যে কোয়ালিটি খারাপ তা না, কোয়ালিটি কিন্তু খুবই ভালো এগুলোর। এগুলো সব হচ্ছে 100 টাকা করে। এই বাটি বাইরে ডিজাইন করা খুব সুন্দর। তারপরে যে এই বড় বাটিগুলো, এগুলো 100 টাকা করে। তারপরে দেখো বন্ধুরা, এই পাশে হচ্ছে প্লাস্টিকের বিভিন্ন স্টোরেজ বক্স আছে। এই বক্সগুলো সব কিন্তু যে 100 টাকা করে। এখানে কিন্তু RFL এর বিভিন্ন বক্স আছে, এগুলোও কিন্তু 100 টাকা করে। তারপরে যে এখানে বিভিন্ন ওয়াটার পট আছে, এই ওয়াটার পটগুলো 100 টাকা করে। এই যে এগুলো হচ্ছে সব 100 টাকা করে। তারপরে এই যে আমরা যে ডাইনিং এ হচ্ছে ম্যাট হিসাবে এগুলো ব্যবহার করতে পারি। এখানে হচ্ছে 1 2 3, এই 3 পিস হচ্ছে 100 টাকা, 3 পিস 100 টাকা।
যেটা হয় আমার কাছে নিয়ে আসেন একবার, আমি প্যাকেট করে দেবো আন্টি।
তারপরে যে এখানে একটা দুইটা তিনটা, তিনটা বক্সের পিস হচ্ছে 100 টাকা করে।
তারপরে এই যে এখানে বিভিন্ন প্লেট আছে স্টিলের, এই প্লেট, বাটি, ঘটি, বাটি, সংসারে যা যাবতীয় দেখতে পারতেছো বন্ধুরা, সব কিন্তু এখানে 100 টাকা করে তোমরা হচ্ছে নিতে পারবা। এই যে দেখো এখানে যে সুগার, টি এগুলো, তারপরে বড় বড় এই যে স্টোরেজ বক্স, সব 100 টাকা করে। মানে সংসারের যত যাবতীয় যা লাগে সব হচ্ছে এখানে পেয়ে যাবা। তারপরে এই যে দেখো, এটা চলে না কেন, এটা এরকম দিলে তো চলার কথা। ও এই যে এখানে ব্যাটারি নেই, এটা ব্যাটারি বললে এই যে দেখো সুন্দর ফ্যান 100 টাকা। তারপরে যে হ্যান্ড ওয়াশের, এটাও কিন্তু 100 টাকা। এখানে বিভিন্ন টাইপের আছে, এই যে 100 টাকা। তারপরে যে মেডিসিন বক্স, এগুলোও কিন্তু 100 টাকা করে। তারপরে যে আমরা যারা হচ্ছে হিজাব ব্যবহার করি, হিজাব রাখার জন্য এই যে হিজাব হ্যাঙ্গার, এগুলোও কিন্তু হচ্ছে কি 3টা 100 টাকা। এই যে হিজাব হ্যাঙ্গারগুলো 3টা 100 টাকা।
গ্যারান্টি কত দিন আছে আপা?
তারপরে এই যে এই বড় বড় বক্স, এগুলো হচ্ছে 100 টাকা করে। তারপরে যে এখানে হচ্ছে ট্রে আছে, সুন্দর ডিজাইনেবল ট্রে, এগুলো 100 টাকা করে।
ফ্যানগুলো অনেক
তারপরে যে গ্লাস রাখার প্লাস্টিকের, এটা 100 টাকা।
100 100 যেটা নেবেন 100 টাকা।
তারপরে যে 6টা হচ্ছে মশলা, আমরা যে মশলা রাখি না, মশলার জার, এগুলো হচ্ছে 100 টাকা। তারপরে যে এই মশলা রাখার বাটি 100 টাকা। তারপরে এখানে হচ্ছে একটা জগ আর 4টা কাপ, একটা জগ আর 4টা কাপও হচ্ছে 100 টাকা।
সামনে ওই লাল কালারের বক্সটা আছে না সামনে? লাল কালারের যে বক্স আছে না সামনে একটা দেখেন,
আর এইখানে হচ্ছে এই যে দেখো বন্ধুরা, একটা বড় বক্স আর দুইটা হচ্ছে ছোট বক্স, এগুলো হচ্ছে 100 টাকা।
ওই যে ইনি রাখে
তো আজকে হচ্ছে ভয়েস দিয়ে দিয়ে ভিডিও করতেছি, কতটা বোঝা যাইতেছে জানি না। আর এই যে এগুলো যারা হচ্ছে আমরা বাথরুমে বিভিন্ন জিনিসপত্র রাখি তাদের জন্য। আর এই যে এইখানে দেখো 4টা বক্স 100 টাকা, 4টা এরকম ছোট ছোট বক্স 100 টাকা। তারপরে এই যে এখানে কাপড়ের ক্লিপ, এগুলো 100 টাকা।
1600।
বিভিন্ন জিনিস লাগানোর এগুলোও 100 টাকা। কাপড়ের ক্লিপ হচ্ছে বিভিন্ন টাইপের আছে, এই যে এক টাইপ, এই যে এক টাইপ, তারপরে এই যে এক টাইপ, এগুলো বেশি ভালো, এগুলো দিয়ে হচ্ছে কাপড় খুব সুন্দর লাগে। এই যে একটা, আবার এই যে দেখো এক টাইপ আছে, তো বিভিন্ন টাইপের আছে। আবার এখানে হচ্ছে বিভিন্ন বক্স, দেখো কত সুন্দর করে দোকানটা সাজিয়েছে। আবার এই যে এখানে হচ্ছে আইসক্রিম বানানোর বক্স। তো আইসক্রিম বানানোর বক্সগুলো হচ্ছে তোমরা আরেকটা কাজে লাগাইতে পারো, সেটা হচ্ছে যে আমরা যারা হচ্ছে আদা রসুন পেস্ট করে রাখি, তারা এই খোপের মধ্যে একটা একটু এক টুকরা টুকরা করে পরেও কিন্তু দিতে পারো। এই যে বিভিন্ন সাইজের বক্স আছে।
এগুলো কি? এগুলো হচ্ছে যে হাঁড়ি রাখে, এগুলো হাঁড়ি পাতিল রাখার, গরম হাঁড়ি পাতিল রাখার এরকম এক টাইপ আছে। এগুলো পার পিস হচ্ছে 100 টাকা করে। এটা কি পার পিস 100? এটাও পার পিস 100। তারপরে যে বোতল, এখান থেকে যে সাইজের বোতল নিবা সবই হচ্ছে 100 টাকা করে। আবার এখানে দেখো যারা হচ্ছে যে আমরা মাজনি ব্যবহার করি না, এই মাজনি হচ্ছে 6টা 100, 6টাই তো না, হ্যাঁ 6টা 100 টাকা। তারপরে এই যে মিক্সার, মিক্সার 100 টাকা করে। তারপরে এই যে এই জিনিসটা সুন্দর, এটা হচ্ছে এই যে কোনো বড়া টড়া তেল থেকে উঠাইলে এই যে এটা ধরে উঠাইয়া এরকম থাকলে খুব সুন্দর। তারপরে এই যে 100, এগুলো হচ্ছে সব 100 টাকা করে। এটা দিয়ে কি করে, এগুলো 100 টাকা করে। এই যে সুইট হোম, এগুলো 100 টাকা করে। তারপরে যে ব্রাশ আছে এগুলো সব 100 টাকা করে। এই যে এখানে যা দেখতে পারতেছো সব হচ্ছে 100 টাকা।
প্যাকেট করানো হয়ে গেছে।
দেখো এই দোকানটা হচ্ছে এই যে নিউ মার্কেটের এই যে প্রেসিডেন্ট শোরুমটা আছে না, এই যে নিউ মার্কেটের এদিক দিয়ে এসে প্রেসিডেন্ট শোরুমের এই যে মারিয়াম কালেকশন, এই দোকানে হচ্ছে তোমরা সব কিছু হচ্ছে 100 টাকায় পেয়ে যাবা। এই নিউ মার্কেটে এখানে যা দেখতে পারতেছো সব হচ্ছে 100 টাকায়।